হযরত সাইয়্যিদুনা ফারুক আযম ওনার সময় একটা ঘটনা, একটা লোক আসলো একটা ছেলেকে কাঁধে নিয়ে এসে বলল, হে খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আমার আপনার সাথে কিছু কথা আছে। তো সাইয়্যিদুনা ফারুক আযম একটু জালালি তো বলতো স্বপ্ন, তুমি কি কথা বলবো, তুমি ভিক্ষা করতে আসছো কেন? এই বাচ্চা নিয়ে কাঁধে করে ঘুরে ঘুরে ভিক্ষা করো? হুজুর না, আমি ভিক্ষা করি না, একটা জরুরি কথা বলতেছি। কি কথা বলবে? যে এই বাচ্চা সম্পর্কে বলবো কিছু। আচ্ছা ঠিক আছে বলো। তো সে বলতেছে, এই যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা যে আমার বাড়ি হলো অমুক স্থানে আমার বাড়ি, তো আমার বাড়ি ওখানে, আমি থাকতাম ওখানে। যখন বিয়ে শাদী করলো সে, তার ঘরটা ছিল সোনের ঘর, বেড়ার সোন, সোন ওই খড় জাতীয় সোনের ঘর ঘর। এখন বিবাহ শাদী করছে, টাকা পয়সা নাই, সংসার চলে না কোন রকম। তো সে তার আহলিকে বলল, তাহলে একটু অমুক জায়গায় একটা কাজ কাজ পাওয়া যায় একটু দূরে, অনেক দূর, তো কাজটা করলে পয়সা পাওয়া যাবে, পরে পয়সা সে কিছুদিন থেকে টাকা পয়সা কামাই করে আসবে এখানে। যে ঠিক আছে। তার আহলি হলো সন্তান সম্ভব। তো তার আহলি বললো, তাহলে এখন তো যদি আপনি দূরে থাকেন তাহলে সন্তান তখন কেমনে কি হবে? না, চিন্তা করো না, ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন, আমি সন্তানকে আল্লাহ পাক আমার জিম্মাদারি দিয়ে গেলাম, আল্লাহ হেফাজত করবেন। আচ্ছা ঠিক আছে। এখন তো লোকটা গেল গিয়া, সে আস্তে আস্তে দিকে তার আহলিয়ার সন্তানের সময় হয়ে পার হয়ে গেছে, অনেকদিন হয়ে গেছে। সে যখন আসলো, আসার পর তার ঘরবাড়ি কিছুই নাই। কি ব্যাপার ঘরবাড়ি নাই? যারা আশেপাশের লোকদের জিজ্ঞেস করলো কি ব্যাপার, আমার ঘরবাড়ি গেল কোথায়, তার আহলিয়া গেল কোথায়, তার বাচ্চার কথা ছিল তো বাচ্চা কোথায়? তো প্রতিবেশী তারা বলল যে দেখো, তুমি যাওয়ার কিছুদিন পরে তোমার আহলিয়ার সন্তান হওয়ার সময় তোমার আহলিয়া মারা গেছে, মারা গেছে। মারা যাওয়ার কারণে ওই যে কবরস্থানটা দেখো, ওই কবরস্থানে তাকে দাফন করা হয়েছে। আচ্ছা, এখন তোমার কেউ নাই, তোমার তো সোনের ঘর, বৃষ্টি তুফান বন্যায় বাতাসে আস্তে আস্তে এটা একদম গায়েব হয়ে গেছে, রক্ষা করার মতো কেউ ছিল না। তো লোকটা শুনে কাঁদলো, তার আহলিয়া মারা গেছে, দাফন করছে, ঠিক আছে।
তখন আমার তারা বললো যে ওই কবরস্থানে দাফন করা হয়েছে, কিন্তু আমরা প্রতিদিন রাত্রে দেখি ওখানে তোমার তোমার ওই আহলিয়ার কবরে আগুন জ্বলে। লোকটা বললো তারা কবরে আগুন জ্বলার কথা না, তারা একজন নেককার পরহেজগার আল্লাহ ছিল। সে আরো কানলো, এটা কেমন কথা? সন্ধ্যার পর দেখবা আগুন জ্বলে। ঠিক আছে। এখন সে কান্নাকাটি করলো, ঘর বাড়ি নাই, সব নাই, সব গেছে, নিশ্চিহ্ন হয়ে গেছে। তো সন্ধ্যার পর সত্যি সে দেখলো যে তার ওই যে আহাদিলের কবরটা ওখানে দেখা যায় বাতি জ্বলে, আগুন জ্বলে। আগুন সে তো বিশ্বাস করতে পারতেছে না আগুন জ্বলবে কেন, কারণ তার সে তো নেককার পরে আল্লাহ ছিল, তার এখানে আগুন জ্বলবে কেন? সে আস্তে আস্তে কবরস্থানে গেল। কবরস্থানে গেল, যে দেখলো যে আসলে আগুন দেখা যায়, তো কবরস্থান ঠিক মাঝামাঝি সিনা বরাবর একটা ছিদ্র, ওই ছিদ্র দিয়ে আলো বেরোচ্ছে, তো দূরের থেকে মনে হয় আগুন জ্বলতেছে। সে কাছে গেল, কাছে গেছে উকি দিল ছিদ্র দিয়া, উকি দিয়ে দেখলো তার হিল তো মারা গেছে, সন্তানটার বুকের উপরে শোয়া, বাচ্চাটা তার মার বুকের উপরে শোয়া। চুমুক দেওয়ার সাথে সাথে আস্তে আস্তে ছিদ্রটা বড় হয়ে গেল, বড় হয়ে গেল। গাইবি নেদা হলো, হে ব্যক্তি, তুমি তো যাওয়ার সময় তোমার সন্তান আমার জিম্মাদারি দিয়ে গেছিলে, তাই আমি এটা সংরক্ষণ করেছি, হেফাজত করছি, এখন তুমি তোমার সন্তানটা নিয়ে যাও। সে হাত বাড়াইলো, সন্তানটা তার কোলে এসে বলল। এরপর আবার গাইবি আরেকটা নেদা হইলো, তুমি যদি তোমার আহলিকে আমার জিম্মাদারি দিয়ে যেতে, তাহলে আমি তোমার আহলিয়া সহ ফেরত দিতাম। সুবহানাল্লাহ। তুমি তোমার সন্তানটাকে আমার জিম্মাদারি দিয়ে গেছিলে, এই জন্য সন্তানটাকে ফেরত দিলাম, কিন্তু তুমি তোমার আহলিয়া সহ আমার জিম্মাদারিতে দিয়ে যেতে, তাহলে তোমার আহলিকে সহ আজকে আমি ফেরত দিতাম। সুবহানাল্লাহ। তখন কেমন হইল আকীদা অনুযায়ী? সে বলল ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন, আল্লাহ উত্তম হেফাজতকারী, দয়ালু করুনাময় ইত্যাদি ইত্যাদি, উনি হেফাজত করবেন। সন্তানকে আল্লাহ কোনো হেফাজত সে দিয়ে গেল, ঠিকই সন্তান সে কিন্তু ফেরত পাইল। তাকে ঘোষণা বলা হইলো, গায়েব গাইবি নেদা হইলো, তুমি তো সন্তানকে দিয়ে গেছিলে, এখন সন্তানকে আমি ফেরত দিলাম, তুমি যদি তোমার আহলিকে আমার জিম্মাদারি দিয়ে যেতে, তাকে সহ ফেরত দিতাম। সুবহানাল্লাহ। তাহলে এখন তাওয়াক্কুলটা কি জিনিস? কিন্তু হাজার এরকম ওকে আছে, নিদর্শন আছে। এখন তো এই নিদর্শন মানুষ অনেক হয়তো কেউ জানে, কেউ জানে না, যদি জান না জানো, যদি কেউ জানেও, আর আমরা তো অনেক ওকে বলিও, বুঝলো কতজনে? বুঝে না তো কেউ। ওকে তো একটাই যথেষ্ট, যদি সে হাকিকি তাওয়াক্কুল করতে পারে, মুত্তাকি হইতে পারে, কুদরতি ফয়সালা হবে।